এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আগের পার্টটা যারা দেখেছো জানো আজকে আমার মামামের ভ্যাকসিনেশন হয়েছে, তাই ওকে রেখে আমার একদমই বিয়েবাড়ি যাওয়ার ইচ্ছে ছিল না। সবাই এত জোর করাতে আমি রাত নটার সময় বিয়েবাড়ি গেছি, জাস্ট গিয়েছি, খেয়েছি, চলে এসেছি, এরকম ব্যাপার। তো জাস্ট পনেরো মিনিটে কোনো রকমে একটু রেডি হয়ে নিয়েছি, তারপরে এখন হচ্ছে গেছি বিয়েবাড়ি। আর এখন বিয়েবাড়ি যাচ্ছি, বিয়ের বাড়ি একদমই কাছে, আমার বাড়ির সামনেই বলতে পারো আর কি, মানে সামনে থেকেই একদম পুরো প্যান্ডেল স্টার্ট হয়েছে। তো এলাম, এসেই প্রথমে হচ্ছে যে ব্রাইড তার সঙ্গে হচ্ছে দেখা করলাম, কারণ তারই হচ্ছে আজকে স্পেশাল ডে, তো তাকে দেখা না করলে একদমই হয় না। তো জাস্ট দেখেই চলে এসেছি, এরকম ব্যাপার। ডেকোরেশনগুলো ভীষণ সুন্দর ছিল। আর আমাদের বিয়েতে মানে আমাদের রিসেপশনেও কিন্তু এই সেম ডেকোরেশন যিনি করেছেন তিনিই আমাদের ডেকোরেশন করেছিলেন আর কি। তো যাই হোক, মানে ডেকোরেটর সেম ছিল। তো যাই হোক, এখন হচ্ছে দেখা করলাম, দেন হচ্ছে ডেকোরেশনগুলো একটুখানি তোমাদের সঙ্গে ভিডিওর সঙ্গে শেয়ার করলাম। তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেলে গেলাম। একদমই গিয়ে গিয়েই হচ্ছে বসে গেছি। আমি জাস্ট গিয়েছিলাম ওই আধ ঘন্টা, মোটামুটি ওই পঁয়তাল্লিশ মিনিটের মতো গেছিলাম, তার মধ্যে ঘুরে খেয়ে দিয়ে চলে এসেছি। এসে বসে পড়েছি। এখন চলো তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করে দিই। আর এই হচ্ছে আমার বরমশাই, যারও ইচ্ছে ছিল না বিয়েবাড়ি আসার মেয়েকে ছেড়ে, কারণ যেহেতু আজ মামামের ভ্যাকসিনেশন হয়েছে। বাট মামাম কিন্তু কান্নাকাটি করেনি, ও ভালোই ছিল। একটুখানি জ্বর এসেছিলো, তো ওকে ওষুধ দেওয়া হয়েছিল। তো এই হচ্ছে মেনু কার্ড। আর আমি এখন দেখো চুলটা বেঁধে নিয়েছি, কারণ খাওয়ার আগে ওই চুল ছেড়ে না আমি ঠিকঠাক খেতে পারি না। তো বসে গেছি, এখন খাবার দিচ্ছে। আর তোমাদের সঙ্গে একটুখানি প্যান্ডেলটা শেয়ার করে দিলাম। এখন এই যে প্লেট হাজির হয়ে গেছে, তারপরে হচ্ছে দিয়ে দিয়েছে। ফার্স্টেই হচ্ছে আমাদেরকে দিয়েছিল মিনারেল ওয়াটার, স্যালাড, সস, তার সাথে ছিল পনির স্টিক, তারপরে ছিল মশালা কুলচা, আর এখানে ছিল আচারি আলুর দম। আর নামটা ঠিক মনে পড়ছে না, আলুর দম ছিল এটা মনে ছিল, যেহেতু কার্ড দেখে দেখে বললে ঠিকঠাক মনে থাকে। যাই হোক, তারপরে ছিল এখানে ছিল তোমার বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওয়ের সাথে ছিল তোমার চিলি চিকেন, তো চিলি চিকেন নিয়েছিলাম। আর যারা চিলি চিকেন খান না তাদের চিলি পনির ছিল I think. তো তারপরে হচ্ছে এখানে দিয়েছিল ভেজ ডাল, তারপরে দিয়েছিল এখানে কাতলা মাছের কালিয়া, আর সেটা নিয়েছিলাম। তো এটা মানে তোমাদের সঙ্গে তো ফার্স্ট আমি মেনু শেয়ার করেই দিয়েছি। তারপরে হচ্ছে মাটন, মাটন খেয়েছিলাম। দেন হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল। আর খাবার দাবার আয়োজন ভীষণ ভালো ছিল। তো এই ছিল চাটনি।
তো তারপরে হচ্ছে খেয়েছিলাম চাটনির সাথে পাঁপড়, আমার এটা ভীষণ ভালো লাগে। আর তার সাথে ছিল কেশরভোগ গরম গরম, আর ছিল তোমার এই গরম জল। তো যাই হোক, এই খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে দেখো এখানে নিয়েছিলাম একটা গোলাপ জামুন। তো তারপরে লাস্টে কিন্তু পান খেয়েছিলাম, ওটা আর ভিডিওতে নেওয়া হয়নি। এখন দেওয়া হচ্ছে গরম জল হাত ধোয়ার জন্য। দেন হচ্ছে যেদিক দিয়ে ঢুকেছিলাম তার বিপরীত দিকে ঢুকে এই সাইডটা দেখে হচ্ছে চলে আসলাম। ওই যে একটা কার্টুন মতো করেছিল। তো তারপরে হচ্ছে এখানে দেখো কার্টুনগুলো ছিল, ওই যে বললাম উল্টো দিকে ঢুকে আর কি, যেদিকে ঢুকেছিলাম তার বিপরীত দিকে হচ্ছে আমরা বের হয়েছি, এরকম ব্যাপার, যাতে এই সাইডটাও আমরা দেখতে পারি। এদিকে স্টল ছিল, বাট আমরা কিছু স্টলে কিছু খাইনি, যেহেতু খুব সীমিত সময়ের জন্য গেছিলাম। তো এখানে দেখো অর্কেস্ট্রা ছিল, কিছুক্ষণ জাস্ট ওই দু মিনিট মতো যেটুকু ভিডিও করেছি ওইটুকুনি, দু মিনিটও নয়, এক মিনিট দেখেছি, তারপরে হচ্ছে চলে এসেছিলাম। তো কেমন লাগলো আজকের আমাদের বিয়ে বাড়ি ছোট্ট মিনি ব্লগ সেটা কমেন্ট করে জানিও। এখানে বরযাত্রী বসার আয়োজন করা হয়েছিল, বরযাত্রী বসেছিলেন। তারপরে দেখলাম যে স্ক্রিনে দেখলাম ওদের বিয়ে স্টার্ট হয়ে গেছে। এই হচ্ছে বর, আর এখন হাত বাঁধা চলছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, ওদের শুভকামনা জানালাম। আর আজ আমার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Bye bye.